এটা হচ্ছে গিয়া কালামকারী জয়পুরি, প্রাইস দিতেছি মাত্র 250 টাকা। যারা নাকি 5 পিস নিব তাদেরকে আমরা মাল পাঠাই, ঘরে বসে মাল পাইতেছেন। আবার
জিরো সিকোয়েন্স করা, আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের কোসেক,
এই জমজম 50টা ডিজাইন এই সপ্তাহ রেডি হইতেছে, ঠিক আছে।
গর্জিয়াস গর্জিয়াস করে কাজ করা white gold three piece, galaxy all over chikankari কাজের চমৎকার একটা থ্রি পিস।
আল্লাহর রহমতে দাদারা ব্যবসা করছে, বাপেরা ব্যবসা করছে, ভাইরা ব্যবসা করছে, তারপরে আমরা ব্যবসা।
রাজীব ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই, আমি আপনাকে ওই দোকানে খুঁজে এলাম, পেলাম না, এখানে কি করছেন
কি ভাই? ভাই এই দোকানে নতুন মাল ঢুকছে তো একটু মালগুলো গুছাইছি। আজকে তো অনেক পার্টি আসছে, এগুলো মেমোটা দেখতেছি আর কি, ঠিক আছে।
হ্যাঁ,
প্রত্যেকটা মালের মেমো হিসাবটা মিলাইতেছে, এই যে মাল পাঠাইছি এগুলো সব।
ও তার মানে এই দোকানটাও আপনার?
হ্যাঁ, এই দোকানটা আমার ভাই।
এখানে তো মাশাআল্লাহ ভরপুর মাল, এগুলো সব নতুন এসেছে আজকে।
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া সব। হ্যাঁ, সব নতুন কালেকশন, গোডাউনে মাল রেডি হইতেছে, ঠিক আছে, বাস করতেছে, এটি সব ঢুকবে 2 দিনের মধ্যে।
আচ্ছা, তো ভাইদের এটা হচ্ছে একটা দোকান ভিউয়ার্স, আরেকটা দোকান আছে যেখান থেকে আমরা ভিডিও প্রচার করবো এখন, ওইখান থেকে আমরা সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো।
হ্যাঁ,
তার আগে ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া। এটা হচ্ছে গাউসিয়া মার্কেট 1, 11, 12 নাম্বার গলি, 191 নাম্বার দোকান, 189 নাম্বার দোকান, দুইটা হচ্ছে আমার।
এটা হচ্ছে 189।
হ্যাঁ, 189। আর আমরা ভিডিও যেটা থেকে দেখাবো ওইটা হচ্ছে 191 আমাদের।
ওকে, তো ভাই আমাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবে ভিউয়ার্স ডিসকাউন্ট অফারে।
জি,
চলেন আমরা ওইখান থেকে কিছু থ্রি পিসের কালেকশন দেখে আসি। তো রাজীব ভাইয়ের এখান থেকে সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন আমরা ভাই এখন অনেক টাকার মাল দিতাম। সর্বনিম্ন এর আগে ছিল 20,000, 30,000। এখন বর্তমানে দেশের পরিস্থিতি ভালো না, প্রথমেই বলে দেই, আমরা একদম সীমিত থেকে আমরা শুরু করছি। যারা নাকি 5 পিস নিব তাদেরকে আমরা মাল পাঠাই। এবং আগে দুইটা ভিডিও করছি যে তাদের মানে হাজার হাজার ফোন আইছে ভাই, ঠিক আছে। সময়ের কারণে আর মোবাইল দুইটা তিনটা চালাই তো সবার ফোন ধরতে পারি নাই, ঠিক আছে। অনেক অর্ডার আসছে, আল্লাহর রহমতে অনেক বিক্রি করছি। হ্যাঁ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আপনার এই ভিডিওতে অনেক সাড়া পাইছি। এখন নেক্সট টাইমেও আমরা এই ভিডিও দিতেছি, যারা সর্বনিম্ন 5 পিস নিয়ে ব্যবসা শুরু করতে চাইতেছে তাদেরকে আমরা মাল দিব ইনশাল্লাহ।
হোম ডেলিভারি হবে?
হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
বাহ, তো পাঁচটা কি পাঁচ ডিজাইনে পছন্দ করে নেওয়া যাবে?
মানে কাস্টমার আসলে বুঝে না ভাই একটা জিনিস, মানে কাস্টমার বুঝে না বলতে কি, যেমন মনে করেন আমি এই মালটা দেখাইছি ভিডিওর মধ্যে, ঠিক আছে, এই মালটা দেখাইছি, কাস্টমার শুধু এই মালটাই চায়, 250 টাকার মালটাই চায়। কিন্তু আমি একটা জিনিস বুঝি না, আমার দোকানে 70টা আইটেম ভাই, যদি 70টা আইটেমের মাল কাস্টমারে দিতে যাই তাহলে 20,000 টাকার উপরে বিলাই পড়বো, ঠিক আছে। তো আমি কাস্টমারে বলি কি, ফার্স্ট টাইমে ভাই এটা থেকে 2 পিস, আরেকটা কোয়ালিটি থেকে 2 পিস, সর্বনিম্ন 5টা কোয়ালিটি থেকে 10 পিস মাল নেই। নিলে দেখা গেছে কি, যেটা বিক্রি করতে পারলো করলো, আর যেটা বিক্রি না করতে পারবো এটা যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবো, এই একটা সুযোগ দেয়। আর কাস্টমাররা কম রেট পাইয়া কম রেটে খালি অর্ডার দেয়, ঠিক আছে। দেখা যায় 10 পিস নাকি এক কোয়ালিটি, তখন মাল বিক্রি না করতে পারলে কালার থেকে গেলে আমাদেরও ঝামেলা, ওদেরও ঝামেলা।
এটা ঠিক।
এই জন্য আমরা বলি কি, সব কোয়ালিটি মিলাই নিলে সবচেয়ে উত্তম।
সুন্দর।
আর আমি সবসময় একটা কথা বলি, যারা নাকি দূর দূরান্ত থেকে আসতে চায়, দেখা যায় এই জায়গায় আসতে একটা পুঁজি হলো 5,000 টাকা, 3,000 টাকা, একটা মহিলা আপা বা আপা খালার পুঁজি থাকে কম। তো এই যে আমাদের গাউসিয়া আসতে, কুষ্টিয়া থেকে আসতে 2-3 হাজার টাকা খরচ হয়ে যায়, চিটাগাং থেকে আসতে 2-3 হাজার টাকা খরচ হয়ে যায়। সেই ক্ষেত্রে দেখা যায় ভাই মানে ব্যবসা করার সুযোগ থাকে না। এই জন্য আমরা বলি ভিডিও কলে দেখে মাল নিব, ঠিক আছে, আমরা মাল দিতে রাজি আছি, যে 2,000, 3,000, 5,000 টাকা যে যত টাকার মাল নিব, মাল দিব ইনশাল্লাহ।
বাহ, সুন্দর কথা। তো যে যত পিস মাল চান দিতে পারবে ভাইয়া, কারণ আপনাদের সুবিধায় ভাইয়ার সুবিধা, আপনারা বিক্রি করতে পারলে ভাইয়ার লাভ।
হ্যাঁ।
তো কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
ভাই আমি শুরু করতেছি প্রথমে একটা জয়পুরি কালেকশন। এই যে দেখেন জয়পুরির মধ্যে
ডিজাইনটা তো হেভি একটা ডিজাইন,
একদম মানে আপডেট আজকে আসছে মনে করেন ডিজাইনটা একবারে, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, থ্রি পিস দেখলে বোঝা যায় কতটা আপডেট, রং একদম চকচক করছে।
এই যে দেখেন ওনাটা, এই যে ওনাটা দেখেন, ঠিক আছে
আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না,
ভাই, একদম চিপ রেটের মধ্যে কিন্তু এসব কোয়ালিটি পাইতেছে, ঠিক আছে। এই যে দেখেন সালোয়ারটা পিন করা, প্রাইস দিতেছি মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা, ঠিক আছে।
250 টাকা,
নেক্সট একটা কোয়ালিটি, এই যে দেখেন 900 টাকা প্রাইস দেওয়া আছে, এটার মধ্যে প্রাইস দেওয়া আছে, ঠিক আছে।
900 টাকা প্রাইস,
পিওর সুতি কাপড়ের মধ্যে। আমরা সব সময় বলি মাল নিবেন, অল্প অল্প নিয়ে শুরু করেন, যদি বিক্রি করতে পারেন আবার অর্ডার দিতে পারেন। আমরা সব সময়ের জন্য আছি, ব্যবসা বা একদিনের জন্য না।
সেমি ডিজিটালের মধ্যে সুতির চমৎকার একটা থ্রি পিস।
একদম পিওর সুতির মধ্যে, সালোয়ারটা হবে ম্যাচিং, ঠিক আছে। ওনাটা আমার ভাই আমরা এমন না হুট করে আসছি নতুন ব্যবসার মধ্যে, ব্যবসা লস খেয়ে যামুগা। আল্লাহর রহমতে দাদারা ব্যবসা করছে, বাপেরা ব্যবসা করছে, ভাইরা ব্যবসা করছে, তারপরে আমরা ব্যবসা, মানে জন্মের পর থেকে ব্যবসার মধ্যে লেগে আছি, ঠিক আছে। আল্লাহর রহমতে সব ধরনের কোয়ালিটি সিস্টেম বুঝাই দিব। এই যে দেখেন
আর এটা হচ্ছে ওড়না, জামার সাথে ম্যাচিং করা, সুন্দর একটা সুতি ওড়না, সুতি জামা, সুতি সালোয়ার, 290 টাকা।
ওনাটা, এটা হচ্ছে 290 টাকা প্রাইস, 290 টাকা। এই যে দেখেন মালহার three piece
সেমি ডিজিটালের Irani A plus,
A plus, পুরো গাউসিয়া চ্যালেঞ্জ, ঠিক আছে। এই যে দেখেন এটা পুরো মার্কেটে 420, 450 সেল হইতেছে, ঠিক আছে। আমরা দিতেছি একদম কম রেটে। এই যে দেখেন, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে সামনে পিছনে এক, ঠিক আছে।
ইরানি এ প্লাস এর মালহার।
সালোয়ারটা ম্যাচিং হবে, ওনাটা নামাজি ওনা হবে। এই যে দেখেন এটার প্রাইস দিতেছি 380 টাকা,
বাহ, ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না, এটা প্রাইস ধরছেন মাত্র 380 টাকা।
380 টাকা, 380 টাকা ভাই। তারপরে এই যে আরেকটা কোয়ালিটি বুটিক্স এর মধ্যে, এই যে বুটিক্স, গলার মধ্যে প্যানেলের কাজ হবে, ঠিক আছে। এই যে কোয়ালিটিটা দেখেন,
অসাধারণ একটা বুটিক্স এর থ্রি পিস ভিউয়ার্স, অসাধারণ বুটিক্স, সুতির মধ্যে চমৎকার বুটিক্স, একদম ক্যাটালগ ম্যাচিং করা।
প্রত্যেকটা কোয়ালিটির কিন্তু ভাই চারটা করে কালার, ঠিক আছে। আমি প্রত্যেকটা কোয়ালিটির চারটা করে কালার। কাস্টমারে ভাই বুঝে না, কাস্টমারে বললে কি ভাই এই মালটা চাইছে, এই মালটা দিলেন না কিসের জন্য? ভাই এটার দ্বারা চারটা কালার আছে, আপনার আগে আরো 50 জনের মাল নিছে গা, এক কালারের কয়টা মাল বানাইতে পারবো ভাই আমরা? যদি আপনার এই মালই লাগে তাহলে আগে অর্ডার দিয়ে দিবেন আম করে, যে যত আগে অর্ডার দিব এই মাল পাইবো, ঠিক আছে। এই যে ওনাটা দেখেন,
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না,
প্রাইস দিতেছি মাত্র 400 টাকা ভাই, 400 টাকা বুটিক্স কোয়ালিটি।
400 টাকা।
এই যে দেখেন পেটেলের জয়পুরি দেখেন কি কোয়ালিটি ভাই। এটি মনে করেন ভাই ভিডিওর মধ্যে জানি না কি রকম দেখে কাস্টমারে, ঠিক আছে? সরাসরি দেখলে আরো বেশি ভালো লাগবে। যে কোনো জিনিস কিন্তু ভাই হাতে ধরে যদি না দেখে তাহলে ভালো বুঝতে পারবো না, ঠিক আছে?
সেটা ঠিক। এগুলো কিন্তু ভিউয়ার্স খাঁটি সুতি, অনেকে বলে না 24 ক্যারেট, এটা হচ্ছে 24 ক্যারেটের সুতি।
এই যে দেখেন ওনাটা, এই যে দেখেন, যারা নাকি মনে করেন অরিজিনালি গাউসিয়া আইসা আমাদের দোকান ভিজিট করে মাল নিতে পারবো, তাদেরকে welcome মনে করেন, 100% welcome. কারণ তারা এসে বুঝতে পারবো, কাপড় ধরতে পারবো, দেখতে পারবো কি কোয়ালিটির মাল বিক্রি করি। কিন্তু যারা দূর দূরান্ত থেকে তারা বিশ্বাস নাও করতে পারে, কিন্তু আল্লাহর রহমতে মাল ভাই এটা পচা গলার জিনিস না, এটা বিক্রি করলে ভাই এরকম না বাসায় 6 মাস দিলে নষ্ট হয়ে যাবো গা ভাই।
না না, এটা সবজিও না মাছও না।
এটা কিন্তু পচবো না গলবো না ভাই, এটা থাকবো, এটা বিক্রি করতে পারবো। আর যেটা থাইকা যাবো এটা আমরা চেঞ্জ করার জন্য সুযোগ আছে, বুঝছেন? এটার প্রাইস দিতেছি 450 টাকা, 450।
450 টাকা।
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি ব্লক প্রিন্টের মধ্যে,
Wow, nice collection viewers, block প্রিন্টের মধ্যে চমৎকার একটা সুতি থ্রি পিস।
ব্লক প্রিন্ট, ঠিক আছে? এই যে সালোয়ারটা হবে 2.5 গজ পাক্কা, ঠিক আছে?
প্রিন্টটা না জাস্ট লাইটের মতো একটা জল জল একটা ভাব আছে এটার মধ্যে, অনেক সুন্দর একটা প্রিন্ট।
এই যে দেখেন ওড়নাটা,
আর ওনার হচ্ছে কন্ট্রাস্ট করা, চমৎকার একটা কন্ট্রাস্টের ওনার, দুই পাশে টার্সাল হবে।
ঠিক আছে? সাইড দিয়ে হ্যাঁ টার্সেল হবে। এটা দিতেছি 480 টাকা মাত্র, 480 টাকা।
480 টাকা,
এই যে দেখেন, তারপর আছে একটা কোয়ালিটি মিতালি লোন। ভাই মাল বেচবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে লাভ হইবো এতটুকু বলতে পারবো। লাভ লস ব্যবসার মধ্যে আছেই, কিন্তু তারপরও আমরা যে রেটে দিতেছি, এক পিস মালে যদি 50 টাকা করে লাভ করতে পারে, যদি দিনে 10 পিস বিক্রি করতে পারে, তাহলে ভাই কত থাকে লাভ?
500 টাকা।
500 টাকা, সোজা হিসাব, ঠিক আছে? যদি প্রতিদিন যদি মানে 10 পিস করে বিক্রি করতে পারে, মাসে কত দিয়ে আসে, মানে টাকা লাভ হইবই ভাই, কিন্তু কাস্টমার ধরে রাখতে হইব ভালো জিনিস দিয়া।
সেটা অবশ্যই।
এই যে দেখেন,
আসলে আপনারা লাভ করবেন কম, মাল সেল দেবেন বেশি।
এই যে দেখেন মিতালি লোন, পুরা মার্কেটে 420 টাকা, আমরা দিতেছি 400 টাকা।
মিতালি লোন
সেভ পাইতেছেন কিন্তু ভাই 20 টাকা, ঘরে বসে মাল পাইতেছেন, আবার খরচ হইতেছে না, ঠিক আছে?
400 টাকা।
এর চেয়ে লাভ ভাই আর কেমনে দেখামু বলেন। এই যে দেখেন কারচুপির মধ্যে, এই যে দেখেন কারচুপি কালেকশন
ওয়াও, কারচুপি কাজের চমৎকার একটা ফ্রি সাইজের থ্রি পিস ভিউয়ার্স।
ভাই, আইটেম আছে 70-80 টাকা ভাই, কি কমু ভাই, সব কালেকশন দেখাইতে পারি না সময়ের কারণে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, টার্সেল করা, প্রাইস দিতেছি মাত্র 350, 350।
আর এটা হচ্ছে ওনার দুই পাশে টার্সাল করা, বিশাল ওড়না, 350।
আর কি দিতাম ভাই, একটা মাল যদি 550 600 বিক্রি না করতে পারে, ঠিক আছে, আমাদের কাছে আইসা ইটালদা মালটা দিয়ে যাবো গা ভাই, টাকাটা লয়ে যাবো গা।
অসাধারণ একটা কারচুপি কাজের থ্রি পিস মাত্র 350।
এই যে দেখেন কাস্টমারে ভাই ভয় পায়, ভয়ের কিছু নাই ভাই। এই যে দেখেন,
ওয়াও, সেই একটা কালেকশন, সেই।
দেখছেন, এটা হচ্ছে গিয়া কালামকারী জয়পুরি। আরেকটা জিনিস ভাই, একটা কথা বলি, যারা মুদি দোকান চালায়, ঠিক আছে, যারা ওষুধ চালায় আর যারা কাপড় চালায়, এই তিনটা জিনিস বাঁচতে হইলে ভাই জীবনে লাগবেই, ঠিক আছে?
কারণ আসলে মৌলিক চাহিদার মধ্যে কিন্তু এই একটা চাহিদা অবশ্যই মানুষের আছে।
এটা কিন্তু লাগবেই ভাই, কেউ কম দামি পড়বো, কেউ বেশি দামি পড়বো, এতটুকু
খাদ্য, বাসস্থান, এগুলো চাহিদার মধ্যে এক নম্বরে থাকে সবসময়।
এই যে দেখেন কাপড়টা দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে কালামকারী জয়পুরি, আমরা নাম বাইঙ্গা দেই, ঠিক আছে? এটা পুরো মার্কেটে 480-500 টাকা সেল হইতাছে, ভিডিওর মধ্যে চলতেছে। আমরা দিতেছি 450 টাকা, 450।
450। ওয়াও, একটা কালেকশন ভিউয়ার্স, নাইস একটা কালেকশন। এই ধরনের থ্রি পিস এখন 450 টাকাতেও পাওয়া যায়। আর এই পাওয়া যাওয়ার কারণ হচ্ছে অরিজিনাল পাইকারি দোকান চিনতে হবে।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে কালামকারীর মধ্যে আমাদের প্যাকেটিং কোয়ালিটি, গুলজার বলি আমরা। এই যে ডিজিটাল প্রিন্টার, হ্যাঁ এই যে দেখেন প্যাকিং করা হবে আর কি, এটা
গুলজার, ডিজিটাল প্রিন্টের গুলজার দেখছি আমরা।
গুলজার। এটা কিন্তু ভাই একদম চিপ রেটে পাইতেছে। একটা পলির খরচ আছে কিন্তু 10-12 টাকা আমাদের এই জায়গায় ক্যাটালগ সহকারে, এটাও আমরা 450 টাকায় দিতেছি, ঠিক আছে? তারপরে আমাদের এই যে সুতি কাজ করার মধ্যে একটা কোয়ালিটি, হাতায় সহ কাজ করা হইব। এই যে দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন,
বাহ, গলায় কাজ, হাতায় কাজ, নিচের প্যানেলে গর্জিয়াস করে কাজ। আসলে পূজায় কিন্তু এই ধরনের পার্টি থ্রি পিস গুলো চলবে, কারণ কাজ করা থ্রি পিস পূজা বলেন ঈদ বলেন সবসময় চলে গর্জিয়াস কাজের এই থ্রি পিস গুলো।
এটা কিন্তু ওনার মধ্যে সেম মিটিং কাজ হবে। এটার প্রাইস দিতেছি মাত্র 450 ভাই।
450।
একটা মাল যদি 650-700 টাকা বিক্রি না করতে পারে তাহলে কি ভাই, আমি 50 টাকার হিসাব দিছি, লাভ করবো 200 টাকা করে এক পিস মালে। এই যে দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ কোসে, এগুলো কিন্তু পূজার মধ্যে বিক্রি ভালো চলে ভাই। এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের কোসেক ভিউয়ার্স, এগুলো হচ্ছে এই যে জিরো সিকোয়েন্স করা, আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের কোসেক। এই কাজ কিন্তু শুধু ফ্রন্টে হবে না, ব্যাকে, হাতায় সবখানে হবে, প্লাস ওনার মধ্যে আরি কাজ হবে।
ব্যাক সাইড সহ হবে। এই যে দেখেন, হ্যাঁ ওড়নাতে হবে। এটার প্রাইস দিতেছি 450 টাকা, মাত্র 450।
450।
এই যে দেখেন তারপরে এটা হচ্ছে ডিজিটাল জমজম, এই যে জমজম, ডিজিটাল জমজম।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম থ্রি পিস।
এই জমজম 50টা ডিজাইন এই সপ্তাহ রেডি হইতাছে, ঠিক আছে? 50টা ডিজাইন যে যেভাবে চাই ভাবে দিতে পারবো দেখাইলে, ভিডিও কলে আসলে।
বাহ, আসলে ঠিক ভিউয়ার্স, আপনার ভিডিও কলে কিন্তু দেখে দেখে থ্রি পিস নিতে পারবেন।
এই যে দেখেন এটার প্রাইস দিতেছি 650 টাকা, 650।
650 টাকা।
এই যে ওড়নাটা দেখেন,
রঙের তো প্রত্যেকটাই গ্যারান্টি।
হ্যাঁ 100% গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবো। ওই দিনকে ভাই বালতির মধ্যে পানি লুয়ে ভিজায় দেয় দিছি কাস্টমারে, কাস্টমারে বিশ্বাস করেন আর কি করতাম ভাই, কোন রং কষের গ্যারান্টি আছে 250 টাকার যে মাল, এই মালই গ্যারান্টি দিয়ে দিছি ব্রো, বালতির মধ্যে ভিজাইয়া। এটা হচ্ছে প্রায় 650 টাকা। এই যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের।
650 টাকা। থ্রি পিস কিন্তু ভিউয়ার্স এই দোকানে অনেক কোয়ালিটির আছে, ভাই বলে দিয়েছে 70 থেকে 75টা আইটেম ভাইয়ের দোকানে আছে। সব দেখাতে গেলে যে সময় লাগবে, একটা মুভি হয়ে যাবে, এত বড় মুভি আপনারা দেখবেন না, সেই জন্য শর্টকাটে শুধু ধারণা দেওয়ার জন্য ভিডিও প্রচার করি।
এই যে দেখেন
বাহ, রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের একটা থ্রি পিস।
রাঙ্গুলির মধ্যে, এই যে ওড়নাটা দেখেন ভাই, এইসব কাপড় মনে করেন কোনো কথা বলতে হবে না। একটা কাস্টমার যদি সরাসরি আয় ধরে। এই যে দেখেন এটার প্রাইস দিতেছে 650 টাকা, ঠিক আছে?
চমৎকার একটা রাঙ্গুলি, 650।
আমি কিন্তু ভাই সময়ের কারণে কিন্তু অল্প অল্প করে দেখাইতেছি, নাহলে প্রত্যেকটা চারটা করে কালার দেখাই দিতাম, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে পাকিস্তানি জমজম,
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের জমজম, যারা অরিজিনালি জমজম খোঁজেন, এই যে ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি জমজম, যারা অরিজিনাল জমজম খোঁজেন ভালো কাপড়ের মধ্যে, তাদের জন্য হচ্ছে এই ফ্যাব্রিক্সটা।
এই যে দেন ঠিক আছে। এই যে ওনাটা সেলোয়ার, এগুলার ভাই এইসব দেখাইতে হয় না, যারা চিনে জানে নাম জানে, এটা শুধু আমরা দেখাইতাছি যারা নাকি নতুন শুরু করতে চায় তাদেরকে দেখাইতেছি। আর যারা নাকি আমাদের পুরান কাস্টমার তারা তো আসে আর মাল নেয় শুধু, বুঝেন নাই?
সেটা অবশ্যই। এক্সিলেন্স কালেকশন জমজম ডিজিটাল থ্রি পিস
এটার প্রাইস দিয়ে 750 টাকা ভাই, 750।
750 টাকায়।
এই যে আরেকটা কোয়ালিটি, ভাইরাল কোয়ালিটি, কোম্পানির রেট আছে 850 টাকা মালটা। এই যে দেখেন,
বাহ, নাইস একটা কালেকশন ভিউয়ার্স।
দেখেন
এটা কিন্তু অনেকে জমজম বলে না, অনেকেই বলে গঙ্গা বলে এটাকে।
গঙ্গা বলে, হ্যাঁ।
এটা গলার কাজটা কিন্তু অনেক সুন্দর করে করা। আর এটা হচ্ছে ফ্যাব্রিক্সটা হচ্ছে আসল, এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির ভালো মানের ফ্যাব্রিক্স।
এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন, কোম্পানির রেট হলো 850 টাকা ভাই, আমরা দিতেছি 650 টাকা মাত্র, 650।
ওনার দুপাশে 650।
তারপরে এই যে আমাদের জর্জেটের কালেকশন, এই যে 4 পিসের, ঠিক আছে,
ওয়াও নাইস। এগুলো হচ্ছে ভিউয়ার্স জর্জেট চিকেন কারি কাজের থ্রি পিস, জরি সুতার কাজ, ম্যাচিং সুতা দিয়ে চিকেন কারি কাজ করা ডিজিটালের উপরে জর্জেট 4 পিস।
চিকেন কারি 4 পিস, এটার প্রাইস দিচ্ছে 650।
আসলে এগুলো এক কথা বলতে গেলে কিন্তু পার্টি থ্রি পিস, এগুলো বলতে হয় না, এগুলো পার্টি 4 পিস। আপনারা যারা এই যে সামনে পূজা আছে, পূজার জন্য নিয়ে ব্যবসা করতে চান তারা নিয়ে নেবেন, কারণ এখন যে প্রাইসে আপনারা পাচ্ছেন নেক্সট টাইম সেটা নাও থাকতে পারে।
এই যেটা আছে হোয়াইট গোল্ডের মধ্যে,
গর্জিয়াস গর্জিয়াস করে কাজ করা white gold three piece. Wow.
ওড়নাটার মধ্যে কিন্তু বর্ডারে কাজ হবে, ঠিক আছে। এই যে দেখ,
আবারও বলি ভিউয়ার্স, এই ধরনের থ্রি পিসের কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমরা সব দেখাই না।
এই যে ওড়নার মধ্যে কাট আউটের কাজ করা আছে, এই যে দেখেন, হ্যাঁ ফুল ফুল কাজ করা।
ওনার দুপাশেই কাজ হবে, এই যে ওনার দুপাশে সুন্দর করে কাট ওয়ার্কের কাজ।
এটা একটা মাল নিয়ে বিক্রি করবো 1000-1200 টাকা, আমরা দিতেছি 850 টাকা মাত্র, 850।
850।
এই যে ইয়ার পরে এই যে একটা মাল, কোম্পানির রেট আছে 1450 টাকা, ঠিক আছে। এই যে দেখেন মালটা, এটা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে georgette party dress,
Gorgeous georgette organza three piece party 4 piece, এগুলো না party 4 piece.
ঠিক, হ্যাঁ Party 4 piece. এই যে ওড়নাটা দেখেন ভাই, অনেকে খুঁজে ভাই কিন্তু পায় না, বুঝেন নাই? আমরা তো সব ভিডিওর মধ্যে দেখেন না, এই জন্য আজকে ভিডিওর মধ্যে যে
Wow collection, nice collection, georgette 4 piece
4 piece, এটার প্রাইস দিচ্ছে 850 টাকা।
850।
এক পিস মালে 300-400 টাকা করে বিক্রি করে লাভ করতে পারবো।
যেমন ওড়না তেমন জামা ভিউয়ার্স, অর্গানজার মধ্যে এক্সিলেন্স কালেকশন হচ্ছে এগুলো।
এই যে জর্জেটের মধ্যে আরেকটা চিকেন কারি গাছ, এই যে দেখেন,
গর্জিয়াস জর্জেট গ্যালাক্সি দেখাচ্ছি, গ্যালাক্সি অল ওভার চিকেন কারি কাজের চমৎকার একটা থ্রি পিস। এটার মধ্যে কিন্তু ভিউয়ার্স জিরো সিকোয়েন্সের কাজ রয়েছে, যার জন্য কালারটা একটু চকচক করছে। জিরো সিকোয়েন্সের কাজের সাথে চিকেন কারি কাজ, ওনার দুপাশে হবে অনেক সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাটওয়ার্কের কাজ করা, ওনার মধ্যে চিকেন কারি কাজ।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, এটা দিতেছে 1050 টাকা মাত্র।
1050 টাকা।
হ্যাঁ, তারপর আমাদের এই যে বাটিকের কালেকশন ভাই, বাটিকেরও অনেক কালেকশন আছে। এই যে একটা কোয়ালিটি, এটার প্রাইস দিতেছি মাত্র 250 টাকা। এই যে দেখেন বাটিক, 250। এই যে দেখেন
বিশাল সাইজের এই বাটিকের থ্রি পিস দিচ্ছেন মাত্র 250 টাকা।
250 টাকা, 250 টাকা। আর কি দিতাম ভাই, কোন ব্যবসা কেমনে না কাস্টমার আর কি চাইতেছে আমগো কাছে এটা
এই বিগ সাইজের ভিউয়ার্স, বর্তমান সময়ে বিগ সাইজের এই বাটিকের থ্রি পিস 250-এ চলছে।
এই যে অরিজিনাল বেক্সি কাপড়ের, যদি বেক্সি কাপড়ের না হয় জীবনে মাল নিয়ে আমগো কাছ থেকে একবার নিয়ে। এই যে দেখেন, ঠিক আছে, পাকিস্তানি বাটিক বলি আমরা এটা।
ওয়াও, পাকিস্তানি বাটিক, ভ্যাক্সির মধ্যে পাকিস্তানি বাটিকের থ্রি পিস।
সালোয়ারটা জীবনে যত ধরনের কাপড়ই পরছেন এই সালোয়ার দিতে পারবো না এই বাটিকের মধ্যে, এই প্রাইজের মধ্যে, যে প্রাইজের মধ্যে দিব মাত্র 400 টাকার মধ্যে।
বাহ, সালোয়ার কাপড়টা একের।
একের আড়াই গজ কাপ, আড়াই গজ আছে একবারে। ওড়নাটা একবারে 5 হাত, এই যে নামাজি ওড়না, পুরোটা করলাম না 5 হাত, শুধু 400 টাকা দিতেছি রেট।
400, মানে 400 টাকা।
হ্যাঁ, এই রেটে এই মাল দিতে পারবো না। এই যে আরেকটা দেখেন, ফ্যাশন ডিজাইনার,
ফ্যাশন ডিজাইনের অসম্ভব সুন্দর একটা থ্রি পিস।
ঠিক আছে, বাটিকের কালেকশন সেট করা
ওয়াও, বাটিকের মধ্যে ভিউয়ার্স আসলে রংগুলো অনেক সুন্দর লাগে। এটা কিন্তু দুই শেডের মধ্যে করা হয়েছে আর কালারগুলো কিন্তু উজ্জ্বল কালার।
আর রং কষের গ্যারান্টি। এই যে দেখেন ওড়নাটা দেখেন, টার্সেল করা, 5 হাত নামাজি ওড়না।
এই একটা থ্রি পিস আপনি পরে যে কোনো জায়গায় দাঁড়ালে কিন্তু 10 জন তাকিয়ে থাকবে।
অবশ্যই ভাই, এটা দিতেছি 450 টাকা, 450।
ঠিক আছে, 450 টাকা।
এই যে আরেকটা আছে অল ওভার সিকোয়েন্স, এটার মধ্যে দুইটা কালেকশন আছে, অল ওভার সিকোয়েন্সের আছে আর এই কাজেরও আছে, প্রাইস দিতেছি একই। এই যে দেখেন,
ওয়াও, সিকোয়েন্সের মধ্যে চমৎকার থ্রি পিস বাটিকের সিকোয়েন্সের থ্রি পিস, আরি থ্রি পিস সবকিছু এখানে আপনারা পাবেন।
এই যে হাতার কাপড় আলাদা,
আর বাটিকের মধ্যে অনেক কালেকশন এখানে আছে, যদিও বাটিকটা আমরা অনেক পরে দেখাচ্ছি, কিন্তু এই গরমে বাটিকের দরকার আছে, সেজন্য বাটিকের থ্রি পিসটা না দেখালেই নয়।
এই যে ওড়নাটা দেখেন সেট করা একবারে 5 হাত নামাজি ওড়না,
ওড়না হচ্ছে দুই সেটের মধ্যে অনেক সুন্দর ওড়না, আর অন্য দুই পাশে হবে টার্সাল করা।
টার্সেল। প্রাইস দিতেছি 480 টাকা মাত্র।
480 টাকা।
ভাই ও ভিডিও অনেক বড় হয়ে গেছে গা, গামিও গেছি গা, অরানো হয়ে গেছি গা, ঠিক আছে। এখন আর কিছু আসতেছে না মুখ দিয়া, শুধু অফার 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 এতটুকুই বলতে পারবো।
আচ্ছা,
কাস্টমার শুধু আসবেন, যারা বিক্রি করতে আসবেন, ঠিক বিক্রি করতে চান, ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন।
বাহ। তো ভাইয়ার এখানে যে দেখাতে যাই ভিউয়ার্স, বললাম যে একটা সিনেমা হয়ে যাবে, এত বড় সিনেমা দেখানো যাবে না, আপনারা দেখবেন আমরা ট্রেলার দেখালাম, ট্রেলারের মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখালাম। এই জিনিসগুলো আপনাদের আকর্ষণ করবে, আর আকর্ষণ করলে ভাইয়ার কাছ থেকে দেখে নেবেন আরো সুন্দর সুন্দর থ্রি পিস। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।